হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর এবং সুপারহিট একটা বাইক, আর সেটা হচ্ছে Yamaha Fazer version 2 black colour, 2020-এর model, full fresh একটা বাইক। বাইকটা কিন্তু আমাদের বগুড়ার রেজিস্ট্রেশন করা আছে, আর সেটা কিন্তু 2 বছরের। যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফেজার ভার্সন 2 বাইক নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা অপশন। আজকের ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এবং আমি আগেই বলে দিচ্ছি, বাইকটা কিন্তু একদম চিপ প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের রমজান মাস উপলক্ষে। তো চলুন শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন bike world. সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Yamaha Fazer version 2 black colour, 2020-এর model, full fresh একটা বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যে দিক থেকে দেখেন না কেন সব দিক থেকে কিন্তু বাইকটা ফ্রেশ অবস্থাতেই দেখতে পারবেন। বাইকটা কিন্তু আমাদের বগুড়া 2 বছরের রেজিস্ট্রেশন করা, চাইলে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে দেওয়া সম্ভব। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই মূল মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই নির্দ্বিধায়। বাইকটা কিন্তু একদমই সুপার ফ্রেশ, বাইকে কিন্তু কোনো প্রকার কাজ কাম করানোর দরকার নাই। সাধারণত আমরা কিন্তু ফ্রেশ বাইক ছাড়া কিনি না। মিটারটা অন করা যাক। মিটারটা অন করলে এখানে দেখতে পারবেন আপনারা বাইকটা কিন্তু চলছে মাত্র 11,500 কিলোমিটার। আর বাইকের সামনে ফ্রন্ট টায়ারটা যখন আপনারা দেখবেন তাহলে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট টায়ার, যা আছে যথেষ্ট ভালো আছে। এই টায়ার নিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন অনায়াসে রান করাতে পারবেন। মাঠগার্ডটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে খুঁজে পাবেন না। আর হেডলাইট সেকশনটা যদি লক্ষ্য করেন তাহলে সেটাও কিন্তু ভালো অবস্থাতে আছে, কোনো দাগ স্পট বা স্ক্র্যাচ কিন্তু আপনারা খুঁজে পাবেন না। আর এখানে ভাইজরটা দেখতে পাচ্ছেন, ভাইজরে কিন্তু একটা স্টিকার করা আছে যেটা খুব সুন্দর লাগতেছে দেখতে আর কি। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক একটা বাইক, আর এটা হচ্ছে বাইকটার front disc, one and only front disc দেখতে পাচ্ছেন, যা আছে যথেষ্ট ভালো আছে। সাসপেনশন ফকগুলো যদি লক্ষ্য করেন সেগুলো কিন্তু ভালো অবস্থায় আছে, কোনো দাগ স্পট কিন্তু নেই। এপাশ থেকে যদি আপনারা কিটগুলো লক্ষ্য করেন তাহলে সেগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থাতে দেখতে পারবেন, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। এবং আমি এপাশ থেকে যদি দেখাই, এপাশেও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা দেখতে পারবেন, কোনো স্পট কিন্তু সেগুলোতে নাই।
ড্যাশবোর্ডটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আর হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন তাহলে সেটাতে কিন্তু সমস্ত সুইচিং এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু ভালো অবস্থাতে আছে। ফার্স্ট হ্যান্ডের বাইক, তেমন একটা রাফ ব্যবহার হয় নাই, টিপটাপ ব্যবহার হয়েছে, সেটা কিন্তু দেখলে বোঝা যায়। ট্যাঙ্ক সাইডটা যদি আপনারা লক্ষ্য করেন মিডল পার্টের একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর এ পাশ থেকে যদি লক্ষ্য করেন এ পাশেও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতে পারবেন, কোনো স্পট কিন্তু কোথাও খুঁজে পাবেন না। সাধারণত সাইড কাভারগুলো কিন্তু ফ্রেশ অবস্থাতেই থাকে, এটার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই, দেখতে পাচ্ছেন। এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতেই খুঁজে পাওয়া যাবে। এবার ইঞ্জিন বিষয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু এফআই ইঞ্জিনের বাইক, কেউ আবার কার্বোরেটর ইঞ্জিন মনে করবেন না, যেটা ভার্সন 2 বাইক। আর এখানে কিন্তু মেনশন করা দেখতে পাচ্ছেন ফুয়েল ইনজেকশন। ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, আর আমরা কিন্তু কখনো ইঞ্জিন খোলা বাইক কিনি না, সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারেন। সাইলেন্সার এক্সস্টটা যদি লক্ষ্য করেন সেটা কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পেছনের রেয়ার টায়ার, যা আছে যথেষ্ট ভালো আছে, সেটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন আশা করি। রেজিস্ট্রেশনের বিষয়ে যদি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন বগুড়া লক 12 সিরিয়ালের নাম্বার, এটা কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন, চাইলে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা সম্ভব, যে কোনো সময়। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই যে কোনো জেলায় নিয়ে গিয়ে চালাতে পারবেন, ইভেন এখনও কিন্তু আপনারা যে কোনো জেলায় নিয়ে গিয়ে চালাতে পারবেন। এবার চেষ্টা করবো বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা শোনানোর। বন্ধুরা বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। ওয়েল অফ করলাম। বাইকের ইঞ্জিন সাউন্ড কিন্তু একদম 100-100 আছে, খুবই স্মুথ আছে। সাউন্ড শুনলে কিন্তু আপনার বাইকের কন্ডিশন সম্পর্কে বুঝতে পারবেন আশা করি। তাছাড়াও বাইকটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, মাইলেজ কিন্তু এখনও 100-100। ওয়েল কেউ যদি বাইকটা সরাসরি এসে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। এসে দেখে শুনে আপনারা আমাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে কল করে কুরিয়ার প্রসেসটা জেনে নেবেন। সব দিক থেকে কিন্তু সুপার ফ্রেশ বাইক। সাধারণত fazer ভার্সন 2 বাইক কিন্তু লো বাজেটে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কিন্তু ফ্রেশ কন্ডিশনে হয় না। এই বাইকটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম বাজেটের মধ্যে। বাইকটা কিন্তু সব দিক থেকে ভালো আছে।
সব কিছু বলে ফেললাম, এবার আসবো মেন বিষয়, সেটা হচ্ছে বাইকটার প্রাইস। বন্ধুরা, যেহেতু রমজান মাস, সো আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু বাইক রিজনেবল প্রাইসে প্রোভাইড করার, আর তার মধ্যে এটা একটা। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার দাম নির্ধারণ করছি মাত্র 1,90,000 টাকা। 1,90,000 টাকায় আপনারা Yamaha Fazer version 2 black colour bike আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই যাচাই বাছাইয়ের দায়িত্ব আপনাদের, আর দ্রুত করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা লেন্দি করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা এবং বাইকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথে থাকবেন। ধন্যবাদ।